আরে পিছাও না তাড়াতাড়ি, এক সেকেন্ডের মধ্যে যায় না তো।
যারা
আরো দুইজনকে মিলে।
Ward number fourteen, Srinivas Das, Council.
বলবো যে আপনি যেটা বলেছেন যে এটা বার্তাকে আমি বলবো, যারা আজকে রক্তদান অনুষ্ঠানে অংশগ্রহণ রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। আপনারা জানেন আমাদের আগরতলা সহ রাজ্যে মোট চোদ্দটি ব্লাড ব্যাংক আছে এবং দুই বারোটি সরকার অনুমোদিত, দুটি বেসরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে। ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসব বা যারা ব্যক্তিরা স্বেচ্ছায় রক্তদান করেন। তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় কয়েক মাস আগে সারা রাজ্যবাসীর কাছে সমস্ত সামাজিক সংগঠন, সংস্থা, রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, ব্যক্তিগত করেও আহ্বান রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য, কারণ আমাদের মধ্যে মধ্যে ব্লাড মধ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়। তো সেই ডাকে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত অংশের মানুষ এবং বিশেষ করে আজকে এখানে খুব ভালো লাগলো এনএসএসের ছাত্র ছাত্রীরা তারা রক্তদান করছেন। এটা একটা বিশেষ দিক, কারণ তারাই তাদের মানসিকতা বা চিন্তা ভাবনার যে পরিবর্তন হয়েছে, মানুষের প্রতি কাজ করা, সেবা করা এবং এনএসএসের মেইন যেটা বিষয় হচ্ছে পরের জন্য কিছু করার মানসিকতা তৈরি করা, পুঁথিগত বিদ্যার পাশাপাশি মানুষকে সেবামূলক চিন্তা ভাবনায় তৈরি করা কিন্তু এই প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণে বিভিন্ন বিষয় থাকবে, তারা প্রশিক্ষিত হবে পরবর্তী সময় তাদের ব্যবহারিক জীবন এবং সমাজকে সমাজকে রক্ষা করার ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় বিষয়ে অংশগ্রহণ, রাষ্ট্রীয় চিন্তা ভাবনা, সেটা কিন্তু এনএসএসের এই ট্রেনিং ক্যাম্প থেকে তারা অনেকটাই সমৃদ্ধ হয়। আমি বলবো যে রক্তদান আমরা সারা রাজ্যে আমরা উৎসাহিত করছি, এই কারণে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন এই আমাদের নেশামুক্ত রাজ্য গঠন করে। নেশার ক্ষেত্রে রক্তদান শিবির যত বেশি করা হবে নেশা থেকে দূর থাকবে এবং এইডস বা এইচআইভি থেকে আক্রান্ত থেকে দূর হবে। রক্তদান করলে পরে আজকে যারা রক্তদান করবেন তারা নিজেরা যেমন সুস্থ থাকবেন এবং তাদের তারা কোনো কঠিন রোগে আক্রান্ত কিনা বা এইচআইভি এইডস আজকাল আজকাল দেখা যায় প্রতিটি বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর মধ্যে এই প্রবণতা দেখা গেছে, এইচআইভি এবং এইডস আক্রান্ত হচ্ছে। তো আজকে তারা জেনে যাবে তারা কোনো রোগে আক্রান্ত কিনা। এটা যেমন তাদের এই এক ইউনিট রক্তের মাধ্যমে মুমূর্ষু রোগী বাঁচাবে, পাশাপাশি এই উপাদান থেকে কিন্তু অন্য রোগীকে তারা সহযোগিতা করতে পারবে। শারীরিকভাবে অন্যকে রক্ষা করা, পাশাপাশি নিজেকে সুরক্ষিত করা স্বাস্থ্যের দিক থেকে, এটা কিন্তু দুটো কাজই হচ্ছে। তো আমি আশা রাখবো যে এইভাবে যুব সমাজ, বিশেষ করে ছাত্রছাত্রীরা আর এগিয়ে আসবেন রক্তদান।